আমি এখন আছি সুইডেনের গথেনবার্গ শহরে এবং আজকে আমরা চলেছি একটা খুবই স্পেশাল জায়গা রসেনহিল সিম্যান্স ক্লাবে। যারা জাহাজে কাজ করেন বা যারা বিভিন্ন দেশ ঘুরে সমুদ্রপথে আসেন তাদের জন্য এই ক্লাব একটুখানি স্বর্গ। গথেনবার্গ শহর থেকে ট্রামে বা বাসে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই ক্লাবে। পরিবেশটা খুবই শান্তিপূর্ণ আর গাছপালা ঘেরা একটা এলাকা। এই ক্লাবের ভেতর আছে বিনামূল্যে ইন্টারনেট, খাবার জায়গা, টেবিল টেনিস, পুল টেবিল আর নানান দেশের সেলার্সদের সঙ্গে আলাপ করার সুযোগ। রোসেনহিলে আপনি ফোন কল করতে পারেন, টাকা পাঠাতে পারেন আর প্রয়োজনে সাহায্যও পেতে পারেন একদম ফ্রি। বন্ধুরা, রোসেনহিল সিম্যান্স ক্লাব শুধু একটা ক্লাব না, এটা হলো বাড়ির মতো ভালোবাসা, যেখানে নাবিকেরা একটু শান্তি পায়। সুইডেন ভ্রমণে এলে একবার ঘুরে দেখতেই পারেন।